ছাত্ররা শহীদ হয়েছে কিন্তু দুর্ভাগ্যবশত আমরা মিডিয়াতে দেখেছি যে তার তুলনায় তাদের স্বীকৃতি কম মাদ্রাসার যে এত ছেলেরা শহীদ হয়েছে এমন বিরোচিত লড়াই করেছে ফ্যাসিস্ট ফাসিদার বিরুদ্ধে তার স্বীকৃতি আমরা খুব একটা এখন পর্যন্ত দেখতে পাই না আজকে হয়তো আমাদের চোখ খুলবে আরাফাত শহীদ হওয়ার পরে আরাফাদের শোক সন্তপ্ত পিতা এখানে উপস্থিত আছেন তার বড় ভাই এখানে উপস্থিত আছে তার একমাত্র বোন শিশু এখানে উপস্থিত আছে কিশোর কিশোর ছিল সেই তার জীবন দিয়ে বাংলাদেশকে প্রকৃত স্বাধীনতা দান করে গেছে আরাফাতের এই ঋণ শোধ হওয়ার নয় তবু আমাদের চেষ্টা করতে হবে এই ঋণ শোধ করবার জন্য এই ঋণ আমরা কিভাবে শোধ করব। এই ঋণ শোধ করবো আমরা বাংলাদেশের স্বাধীনতা অক্ষুন্ন রেখে এই ঋণ শোধ করবো আমরা ভারতীয় সম্প্রসারণবাদের সম্প্রসারণবাদের মোকাবেলা করে এখনো দিল্লি থেকে ষড়যন্ত্র চলছে আপনারা জানেন এই ষড়যন্ত্র আমাদের ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে এই ঋণ আমরা শোধ করবো আমরা প্রত্যেকে আরাফাতের পরিবারের পাশে থেকে যার যতটুকু ক্ষমতা সেই ক্ষমতা নিয়ে এই শহীদ পরিবারের পাশে আমাদেরকে থাকতে হবে তাদেরকে যেন আমরা কখনো ভুলে না যাই আমাদের মনে রাখতে হবে একটু আগে বলেছেন আমাদের আমার ভাই যে শহীদ শহীদকে কখনো মৃত বলা যাবে না তারা সর্বদা জীবিত সুতরাং আমাদের মনে রাখতে হবে আরাফাত আমাদের সঙ্গেই থাকবে কিন্তু তারপরেও আমরা তাদের স্মৃতিকে কোনোদিন অমলিন হতে দেব না ইনশাল্লাহ এবং আমরা জানি যে এই আলেম সমাজ দুই হাজার সাল থেকে রক্ত দিয়ে এসছে এই হাসিনার বিরুদ্ধে গণহত্যার কথা নিশ্চয়ই আমরা ভুলে যাই নাই এই সাপলা চত্বরের গণহত্যার মধ্যে দিয়ে হাসিনার এই ইসলামের বিরুদ্ধে আক্রমণ শুরু হয়েছিল এটা যেন আমরা স্মরণে রাখি সাপলার শহীদদেরও যেন আমরা ভুলে না যাই আমি সরকারের অনেক প্রভাবশালী ব্যক্তি এখানে উপস্থিত আছেন তাদের কাছে আমি আহ্বান জানাবো দাবি জানাবো যে এই সবগুলো হত্যাকাণ্ডের বিচার হতে হবে এই সবগুলো গণহত্যার বিচার হতে হবে এক নম্বর দাবি দুই নম্বর যারা শহীদ হয়েছে সেই সমস্ত পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে সরকারকে অবশ্যই পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে আর সবচেয়ে বড় কথা যেটা এই সরকার যেন বাংলাদেশকে এমনভাবে পরিচালনা করে যাতে করে আর কোনো ফ্যাসিবাদী ব্যবস্থা এই দেশে আর উত্থান লাভ না করে কাজে এটাও এই সরকারের দায়িত্ব এই সরকার অনেকগুলো সংস্কার হাতে নিয়েছে এই সংস্কারগুলো যুক্তিসঙ্গত সময়ের মধ্যে সমাপ্ত করে তাদেরকে যেতে হবে এই সংস্কারগুলো যদি তারা সমাপ্ত করতে না পারে তাহলে এটা শহীদের রক্তের প্রতি তাদের ঋণ শোধ করা হলো না এই ফ্যাসিবাদ বিরোধী এই মহান জুলাই বিপ্লবে মাদ্রাসার ছেলেরা যে অবিস্মরণীয় ভূমিকা রেখেছে সেটা আপনারা সবাই জানেন দেখেছেন সাংবাদিকরা কয়েকটি জায়গায় তাদের লড়াই অবিস্মরণীয় ছিল এবং প্রায় একশো জন মাদ্রাসার ছাত্ররা শহীদ হয়েছে কিন্তু দুর্ভাগ্যবশত আমরা মিডিয়াতে দেখেছি যে তার তুলনায় তাদের স্বীকৃতি কম মাদ্রাসার যে এত ছেলেরা শহীদ হয়েছে এমন বিরোচিত লড়াই করেছে ফ্যাসিস্ট বিরুদ্ধে তার স্বীকৃতি আমরা খুব একটা এখন পর্যন্ত দেখতে পাই না আজকে হয়তো আমাদের চোখ খুলবে আরাফাত শহীদ হওয়ার পরে আরাফাদের শোক সন্তপ্ত পিতা এখানে উপস্থিত আছেন তার বড়ো ভাই এখানে উপস্থিত আছে তার একমাত্র বোন শিশু এখানে উপস্থিত আছে আরাফাতও কিশোর ছিল সেই কিশোর তার জীবন দিয়ে বাংলাদেশকে প্রকৃত স্বাধীনতা দান করে গেছে আরাফাতের এই ঋণ শোধ হওয়ার নয় তবু আমাদের চেষ্টা করতে হবে এই ঋণ শোধ করবার জন্য এই ঋণ আমরা কীভাবে শোধ করব এই ঋণ শোধ করব আমরা বাংলাদেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রেখে এই ঋণ শোধ করব আমরা ভারতীয় সম্প্রসারণবাদে সম্প্রসারণবাদের মোকাবেলা করে এখন দিল্লি থেকে ষড়যন্ত্র চলছে আপনারা জানেন এই ষড়যন্ত্র আমাদের ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে এই ঋণ আমরা শোধ করব আমরা প্রত্যেকে আরাফাতের পরিবারের পাশে থেকে যার যতটুকু ক্ষমতা সেই ক্ষমতা নিয়ে এই শহীদ পরিবারের পাশে আমাদেরকে থাকতে হবে তাদেরকে যেন আমরা কখনো ভুলে না যাই আমাদের মনে রাখতে হবে একটু আগে বলেছেন আমাদের আমার ভাই যে শহীদ শহীদকে কখনো মৃত বলা যাবে না তারা সর্বদা জীবিত সুতরাং আমাদের মনে রাখতে হবে আরাফাত আমাদের সঙ্গেই থাকবে কিন্তু তারপরেও আমরা তাদের স্মৃতিকে কোনোদিন অমলিন হতে দেব না ইনশাল এবং আমরা জানি যে এই আলেম সমাজ দুই হাজার সাল থেকে রক্ত দিয়ে এসছে এই কথা নিশ্চয়ই আমরা ভুলে যাই নাই এই সাপলা চত্বরের গণহত্যার মধ্যে দিয়ে হাসিনার এই ইসলামের বিরুদ্ধে আক্রমণ শুরু হয়েছিল এটা যেন আমরা স্মরণে রাখি সাপলার শহীদদেরও যেন আমরা ভুলে না যাই আমি সরকারের অনেক প্রভাবশালী ব্যক্তি এখানে উপস্থিত আছেন তাদের কাছে আমি আহ্বান জানাবো দাবি জানাবো যে এই সবগুলো হত্যাকাণ্ডের বিচার হতে হবে এই সবগুলো গণহত্যার বিচার নম্বর যারা শহীদ হয়েছে সেই সমস্ত পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে সরকারকে অবশ্যই পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে আর সবচেয়ে বড় কথা যেটা এই সরকার যেন বাংলাদেশকে এমনভাবে পরিচালনা করে যাতে করে আর কোনো ফ্যাসিবাদি ব্যবস্থা এই দেশে আরো উত্থান লাভ না করে কাজে এটাও এই সরকারের দায়িত্ব এই সরকার অনেকগুলো সংস্কার হাতে নিয়েছে এই সংস্কারগুলো যুক্তিসঙ্গত সময়ের মধ্যে সমাপ্ত করে তাদেরকে যেতে হবে এই সংস্কারগুলো যদি তারা সমাপ্ত করতে না পারে তাহলে এটা শহীদের রক্তের প্রতি তাদের ঋণ শোধ করা হলো না আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করব না শুধু বলতে চাই শহীদ আরাফাত আমাদের কাছ থেকে চলে গেছে কিন্তু শহীদ আরাফাত আমাদেরকে স্বাধীনতা দিয়ে গেছে শহীদ আরাফাত আমাদেরকে উজ্জীবিত করে গেছে শহীদ আরাফাত আমাদেরকে শিখিয়ে গেছে কিভাবে দেশের জন্য জীবন দিতে হয় অন্যের অধিকার প্রতিষ্ঠা করবার জন্যে এই কিশোর বয়সে জীবন দিতে হয় আমার সশ্রদ্ধ সালাম জানাচ্ছি আমি শহীদ আরাফাতকে এবং তার পিতাকে যে যিনি এখানে আছেন তাকেও আমি সালাম জানাচ্ছি শহীদের পিতা হিসাবে একজন গর্বিত পিতা হিসাবে আমরা আমার দেশ আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ